Hello friends, good evening. তো কেমন আছো? আশা করি ভালো আছো। আমি এবং মাসি এবং দিদিদেরকে নিয়ে যাচ্ছি ইসলামপুর রামনবমীতে। আর রামনবমীতে কি করলাম, কোথায় গেলাম, কত মজা করলাম না করলাম, তো আজকের ভিডিওতে দেখাবো। আর এই ভিডিওটা অনেক সুন্দর হতে চলেছে, শেষ শেষ পর্যন্ত দেখতে থাকো। আর সাইডে গাড়ি আছে, গাড়িতে উঠে যাবো, তো চলো। তো বন্ধুরা, গাড়ি 5 মিনিট পর ছাড়বে আর আমরা যাব এই গাড়িতে। আর গাড়িতে আমার দিদিরা রয়েছে। আর তো দেখতে পাচ্ছ রাস্তায় কত ভিড়, আর অনেকেও আসেনি, আসবে। আর সেই ভিড় দেখলে পারে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। আর এখন ভিড়টা দেখাচ্ছি তোমাদেরকে, তো দেখতে থাকো, এই ভিডিওটা অনেক সুন্দর হতে চলেছে। আর রামনবমীতে কে কোথায় গেলা কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আমরা যাচ্ছি ইসলামপুর। তো দেখতে পাচ্ছ সামনে কত ভিড় রয়েছে। গাড়ি ছেড়ে দিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর যার যার গাড়িতে তারা দাঁড়ায় দাঁড়ায় যাচ্ছে, আমরাও যাচ্ছি। আর আমার সাথে কে কে যাচ্ছে সেটা দেখাবো তোমাদেরকে। এই যে আমার দিদি, তার পাশে আমার বড় মামার মেয়ে, আমার দিদি, এই যে মাসি, তারপর এটা হলো আমার বড় মাসি, এই যে বড় মাসির মেয়ে আমার দিদি, এটা হলো মেজো মাসির মেয়ে আমার দিদি, তারপর এই যে আমার ছোট্ট মাম্মাম, বড় মাসির মেয়ের মেয়ে, আমার ছোট্ট মাম্মাম। তো দেখতে পাচ্ছ আমার সাথে কতগুলো লোক যাচ্ছে। আর আরেকটা দিদি আছে, ওটা আগের গাড়িতে আছে, আমার বড় মাসির মেয়ে। তো দেখতেই পাচ্ছ কতগুলো গাড়ি যাচ্ছে, বেশিরভাগ বাইক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাসি এবং দিদিরা নাচা শুরু করে দিয়েছে এদিকে।
হর হর মহাদেব! জয় শ্রী রাম! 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 জয় শ্রী রাম!
তো বন্ধুরা আমরা ইসলামপুর চলে এসেছি, আর এখান থেকে চিস্তায় যেতে হবে 6 কিলোমিটার। তো চলো নাচ করতে করতে হেঁটে হেঁটে যাব চিস্তায়। তো এই ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা 2 কিলোমিটার পার করেছি হেঁটে হেঁটে, আরও 4 কিলোমিটার রয়েছে। তো দেখতেই পাচ্ছ, আর সামনে অনেক ভিড়, এখানে 10 মিনিট লাগলো দাঁড়াতে। তো আরও চেষ্টা করছি আগে যাওয়ার। তো চলো দেখতে থাকো এই ভিডিওটা।
হবে কে?
তো বন্ধুরা চলো আমার মাসির সাথে একটু মজা করব।
এ রামের ভক্তগুলো, রামের ভক্ত কিছু বলো। খালি হাই।
যাচ্ছি রাম মন্দিরে রাম দর্শন করতে।
তো বন্ধুরা মুখে রাম রাম নিয়ে আরও 2 কিলোমিটার পার করলাম, টোটাল 4 কিলোমিটার, আর আরও 2 কিলোমিটার আছে। তো দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি। আর যে দিদিটার কথা জিজ্ঞাসা করছিলাম, এই দিদিটা অন্য গাড়িতে ছিল, এই যে আমার বড় মাসির মেয়ে, সবচেয়ে বড়। আর দেখতে পাচ্ছ আমরা কষ্টে যাচ্ছি। তো এই ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, তো আমাদের হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ মাসি আর আমি যাচ্ছি, আর আমার দিদিগুলো পিছনে আছে, ওরা আসছে আগে। তো চলো বড় মাঠের ওখানে যেয়ে দেখা হচ্ছে।
A few moments later.
তো বন্ধুরা ব্রিজে আমরা ফাইনালি চলে এসেছি, তো দেখাচ্ছি এই যে ব্রিজটা।
তো বন্ধুরা আমরা বড় মাঠের কাছে চলে এসেছি, আর এখানে খিচুড়ি বিতরণ হচ্ছে, আর আমরা খিচুড়ি খেয়ে যাব।
A few moments later.
তো বন্ধুরা আমরা ফাইনালি খিচুড়ি খেতে বসে গিয়েছি, আর খিচুড়িটা অনেক ভালো হয়েছে। আর খিচুড়ি খেয়ে আমরা বাড়ির জন্য রওনা দেবো। তো চলো।
A few moments later.
তো বন্ধুরা ফাইনালি বাড়ি যাচ্ছি কত চাপাচাপি করে। তো যাই হোক, বেশি কথা বলবো না। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।